বাদুল ভাই, বাদুল ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বেতন নিয়ে টাল বাহানা, পে কমিশন নিয়ে টাল বাহানা, সঞ্জীবনী নিয়ে টাল বাহানা, অর্থ সচিবের অপসারণ করতে হবে, করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন বেতন কাঠামো নভেম্বরের মধ্যে বাস্তবায়ন সহ বেশ কয়েকটি দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করেছেন কর্মচারীদের একাংশ। রবিবার আটাইশ সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে সচিবালয়ে কর্মরত কিছু সংখ্যক কর্মচারী মিছিল বের করেন। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে গিয়ে অবস্থান নেন। সেখানে তারা তাদের দাবির পক্ষে স্লোগান দেন। অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের অপসারণসহ কয়েকটি দাবিতে সচিবালয়ের ভেতর বিক্ষোভ করেছেন একদল কর্মচারী। তাদের দাবিগুলো হল, কর্মচারীদের যৌক্তিক দাবি দেওয়ার বিষয়ে বাধা সৃষ্টির অভিযোগে অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার সহ অর্থ বিভাগের কয়েকজন কর্মকর্তার অপসারণ, নতুন বেতন কমিশন নভেম্বরের মধ্যে বাস্তবায়ন, দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের পদের নাম পরিবর্তন। কর্মসূচিতে নেতৃত্ব দেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ তোয়াহা, মোহাম্মদ তৈদুর রহমান, শাহিন গোলাম রব্বানী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামাল, হালা উদ্দিন আহমেদ, মানজার হোসেন, আব্দুল কাদের, শহীদুল ইসলাম প্রমুখ। গত জুনে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু বাতিলের দাবিতে সচিবালয়ের ভেতরে টানা বেশ কিছুদিন বিক্ষোভ করেছিলেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। এরপর অধ্যাদেশটি সংশোধন করে সরকার।